নমস্কার সবাইকে, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। Ornab-এর বাবা বাজার থেকে নিয়ে এলো টেংরা মাছ, পরিষ্কার করে বেছে দিয়ে কেটে পরিষ্কার করে নিয়ে এলাম রান্নাঘরে। আজকে আমি রান্না করব টেংরা মাছের তেল ঝাল। একবারে মাছগুলো আমার ভাজা হবে না, সেই জন্য দুইবারে ভাজবো আমি। মাছগুলো ভালোভাবে আমি ভেজে নিলাম। তেল ঝালের জন্য নিয়ে নেব কাঁচামরিচ, জিরা, পোস্ত ও সরিষা, সবগুলো একসঙ্গে বেটে নেব। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। তেল ঝালের জন্য আমি ধনিয়া পাতাও দেব। সব মশলাগুলো লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে মশলা পেস্টটা আমি দিয়ে দিলাম। মশলা পেস্টটা আমি ভালোভাবে কষিয়ে নেব। ধনিয়া পাতাগুলো দিয়ে অল্প একটু হালকাভাবে নেড়ে পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেব। আমি গ্রেভি গ্রেভি করব, সেজন্য আমি অল্প পরিমাণে জল দিলাম। ফুটে আসলে মাছগুলো দিয়ে দেব। আমার রান্না যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক অথবা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এখন আমি টেংরা মাছগুলো দিয়ে দেব। ঝোলটা আমার ফুটে এসেছে। টেংরা মাছগুলো দিয়ে 2-4 মিনিট জাল করার পর নামিয়ে নেব। ঝোলটা ফুটে এসেছে, আমার রান্না হয়ে গেছে। রান্না যে কোথাও ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। অন্য কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকেন, সুস্থ থাকবেন। আজকে রান্নার ভিডিও।